এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি বোয়াল মাছ দিয়ে করে নেওয়া দুর্দান্ত সুস্বাদু একটি রেসিপি। আর এই রেসিপিটা ঠিক একই রকমভাবে করে নেওয়ার জন্যে কোনো প্রকার স্কিপ্ট না করে ফুল ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। বোয়াল মাছের এই রেসিপিটা করে নেওয়ার জন্যে আমি বোয়াল মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এর সাথে আরও দিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে নিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। হাতের সাহায্যে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্যে। প্যান খুব ভালো গরম হয়ে গেলে দিয়ে নিচ্ছি সরিষার তেল। আমি বেশিরভাগ রান্নাগুলো সরিষার তেল দিয়েই করে থাকি, এর জন্যে সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনি ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। তেল খুব ভালো গরম হয়ে গেলে মাখিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ, আড় মাছ, পাবদা মাছ এগুলো ভাজতে নিলে কিন্তু তেল ছিটকে আসে। ঠিক কিভাবে ভেজে নিলে কোনো প্রকার তেল ছিটকে আসবে না, এর ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে এর আগেই আপলোড করেছি। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়েও দিচ্ছি, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আর ঠিক একই রকমভাবে বোয়াল মাছ ভাজি করে নিলে কোনো প্রকার তেল ছিটকে আসবে না। মাছের একটা পাশ হয়ে গেলে আলতো হাতে চুলার আঁচটা কিছুটা কমিয়ে নিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বোয়াল মাছের এই রেসিপিটা করে নেওয়ার জন্যে ভেজে নেওয়া মাছের তেলের সাথে দিয়ে নিচ্ছি আরও বেশ কিছুটা তেল। তেল খুব ভালো গরম হয়ে গেলে দিয়ে নিচ্ছি দুইটি শুকনা মরিচ।
শুকনা মরিচগুলো দিয়ে নেওয়ার পর মিডিয়ামভাবে ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা। এর সাথে আরও দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি। দিয়ে দিচ্ছি তিনটি লবঙ্গ। মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, এর সাথে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে মিডিয়াম লো আঁচে রেখে বেশ কিছুটা টাইম খুব ভালো করে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরা। অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি জল। এরপর শুকনা মশলাগুলো ব্যবহার করব, এর জন্যে জল আমি দিয়ে নিয়েছি। এক চামচ দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া। এর সাথে আরও দিয়ে নিচ্ছি এক চামচ শুকনা মরিচের গুঁড়া। এক চামচ দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে নিয়ে মিডিয়াম লো আঁচে রেখে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর বেশ কিছুটা বেগুন আর লাল আলু ছোট ছোট পিস করে কেটে দিয়ে নিয়েছি। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম লো আঁচে রেখে বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টেস্ট অনুযায়ী দিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে মিডিয়াম লো আঁচে রেখে বেশ ভালো করে কষিয়ে নিব। মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ, অল্প পরিমাণে রসুন আর অল্প পরিমাণে আদা, সাথে কিছুটা কাঁচামরিচ একত্র করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। বেশ কিছুটা টাইম মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
বেশ অনেকটা টাইম খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে নিচ্ছি জল। জল দিয়ে দেওয়ার পর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট তরকারিটা খুব ভালো করে রান্না করে নেওয়ার পর ভেজে নেওয়া মাছগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছিল, তরকারিতে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট খুব ভালো করে রান্না করে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে তরকারিটা খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ভাজা জিরা, এলাচ আর দারুচিনির গুঁড়া। আমাদের কিন্তু বোয়াল মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। চুলা বন্ধ করে নামিয়ে নিয়েছি। দুর্দান্ত সুস্বাদু বোয়াল মাছের এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই বেশি টেস্টি হয়। বোয়াল মাছের এই রেসিপিটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।